আপনারা যেহেতু একেবারে নতুন, ফার্স্ট টাইম যেহেতু কেকের কাজ করছেন, তো আপনাদের এই ওভেনের যে ফাংশনগুলো, এগুলোর অপশন আপনাদের জেনে নিতে হবে। আমার যেমন এই ওভেনে আমাদের ফ্যানের অপশন আছে আমাদের ওভেনের এই সাইডটাতে। তো আপনাদের যদি ফ্যান না থাকে তো ফ্যান না থাকলো, আর যদি থাকে তো এখানে এই যে ফাংশন আছে, এখানে ফ্যান যদি এভাবে থাকে আপনারা ফ্যানটা অফ করে রাখবেন। এখানে আপনাদের অফ লেখা আছে, এই অফ লেখা অপশনের দিকে এই চিহ্নটা দিয়ে রাখবেন, তাহলে অফ হয়ে যাবে। এখানে আছে টেম্পারেচার। টেম্পারেচার মূলত আমরা যখন কেক বেক করি তখন 160 ডিগ্রি অথবা 170 ডিগ্রিতে কেক বেক করে থাকি। তো আপনারা যদি 160 ডিগ্রিতে করেন তো এখানেই দেখবেন লেখা আছে, তো ওই বরাবর এই চিহ্নটা দিয়ে রাখবেন 160 ডিগ্রি। এরপরে আসবেন যেটা, সেটা হচ্ছে আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের টাইমার যেটা এখানে টেম্পারেচার আপনারা যেটা দিয়ে রাখবেন 160 ডিগ্রি, ওই সেম 160 ডিগ্রি শুরু থেকে দিয়ে রেখে আপনারা এখানে টাইমার সেট করবেন 10 মিনিট। এই 10 মিনিটে এটা প্রিহিট হবে। তো এই সেম প্রিহিট হয়ে যাওয়ার পরে এটা নিজে নিজেই অফ হয়ে যাবে। আবার কেকটা ওভেনে দেওয়ার পরে আপনারা 20-30 মিনিট এভাবে যতটুকুই পারেন দিবেন, তো ওই একই কিন্তু থাকবে, 160 ডিগ্রিই থাকবে। ওটা শুরুতেই যেটা সেট করে দিবেন সেটাই থাকবে। আর এখানে যেটা করবেন, এখানে হিটের অপশন, আপনারা উপরে হিট দিতে চাচ্ছেন নাকি নিচে হিট দিতে চাচ্ছেন নাকি উপর নিচ উভয় জায়গায় হিট দিতে চাচ্ছেন, মূলত উপর নিচ দুই দিকেই হিট দিবেন। এর জন্য এখানে দেখবেন চিহ্ন লেখাই আছে, এই নিচের জায়গাটাতে আছে, উপর নিচ দুটোতেই আছে চিহ্ন দেয়া, যে ওই চিহ্নটা দেখেই বুঝবেন যে আপনারা আপ ডাউন দুটোই হিট, সেদিকেই এই যে চিহ্নটা দিয়ে রাখবেন, তো আপ ডাউন হিট হবে। এখন কথা হলো আপনারা র্যাক রাখবেন কোথায়? তার মানে কেক যখন বেক করবেন তখন এই তাকটা খেয়াল করুন, তাকটা আপনারা মাঝ বরাবর রাখবেন না, তাকটা রাখবেন একটা ফাঁকা অংশ, এই যে একটা ফাঁকা অংশ রাখবেন, একটা জাস্ট একটা রেখে তার উপরেরটাতেই এই তাক দিয়ে রাখবেন, মাঝ বরাবরটা না। এখানে আমার চারটা আছে, আমি দুইটার নিচেরটা দিয়েছি, একটার উপরেরটা দিয়েছি, এটা খেয়াল রাখবেন আপনারা, এটা অবশ্যই খেয়াল রাখবেন।